কোন মরিচ নিয়ে কত সুন্দর সুন্দর লাগে, এরকম মানুষ গোসল করলে শান্তি লাগে। এরকম খাজুর এই নাকি বড় নয়, বড় হইলে অনেক গুড় দিয়ে ওদিকে মেডি মিক্স করে রাখিলাম। পুদিনা অনেক সুন্দর ফুল ভাই পুদিনা। মাশাআল্লাহ, আর বাইউন গাছে কিন্তু জ্বর খাইয়ে বাইউন খরাই, বাইউন খরা আইয়ারে ছোট ছোট ইয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, জ্বর ফরিয়ারও কিন্তু কেয়ার ক্ষতি হয়ে কেয়ার লাভ হয়ে দেরি। তো ইয়ে দুটো দিচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো ইয়ে দুটো দিচ্ছি দরকার কি এবার তারা ডর ইয়ে, তারপরে এবার ডর ইয়ে, এবার আরো বড় হইব আর কি, আরো বড় হইব। তারপরে মাশাআল্লাহ এই দুটো এই তো, তারপরে এটা ভিতরে আরো আছে মনে হয়, এই তো এই দুটো আছে বাইউন বড়ই, কিন্তু ইয়ে কিন্তু আমি বেশি লই এগুলি লাকি বহুত বড় বাইউন দিছে আর কি, বহুত বড় বাইউন দিছে। আগাতে দিব কাটিব লালর আস্তে আস্তে দেখ আরো পরিষ্কার করে দিই। জ্বর খাইয়ে রে মাশাআল্লাহ, দেখো লাগে কি সুন্দর সুন্দর এই জ্বর খাইয়ে রে কচু গাছ কত বড় ই এটা কেনা পরিষ্কার করে দিলাম পড়ব কেনা হয় একদিন নচাইলে, হয় একদিন নচাইলে কিন্তু আবার মানে কের উড়িয়ে পুড়ে যায়। তো সম পরে কিনি পরিষ্কার করে দিলাম পরে। আজকে কিন্তু আবার বহুত কুয়াশা হচ্ছে, কুয়াশা পরিয়ে গরম লামার তো হইতে পারি। উনিশ দিন নাকি সামনের মাসের মধ্যে আবারও জ্বর হইব, এটা দুদিন মধ্যে সামনের মাসত আবারও জ্বর হইব। তো আগের মতো যদি আবারও বন্যা হয়, এটা কিন্তু মানুষ তখন দায়ী করে যাইব। কেডা গুড আতো দিকে কি কচু গাছ ইনো তালা দিলি আর কিনি বড় হইলে দিক খাইতে যাও মাশাল্লাহ। আরেকখান জিনিস কিন্তু আর এই বাইন গাছিনত আজ পর্যন্ত বাইন ন ধরে ওই দিন জ্বর ভিতরে যাতে বাইন গাছিন সাফ করে দির এটা কিন্তু বাইন পাই ফেলাই হতে বাইন ধরে লুকিয়ে যেতে বাইন হরাইছি হালাই দিলে জ্বরে কিন্তু আর ফায়দা হই। আর বাইন গাছিন মধ্যে বাইন হরাইর এই তো এই দুঃখ হরাই শিব ধরিব, তারপরে এই তার হরাই শিব ধরিব মাশাল্লাহ, এই তার দইব ধরিব, ইন ধরিব, ইন কিন্তু আগুন ধরিব। তো ইন আজ একদম সকাল সকাল আই বাইন গাছিনের মধ্যে পানি দিয়ে দিয়ে কেনা করি, তারপরে তারা পরিষ্কার করে দিই। আর বাইন গাছের মধ্যে এই গাছ লাগাই লাগাই এমনি একবার মিডল শুষি আছিল, গাছ দিয়ে দিয়ে তুক দিয়ে আর কি এই ধরে তো তুক দিয়ে দিয়ে বাইন গাছ কিন্তু কানা আলগাই দিয়ে মেডিতুম। তো এখন বাইন খাওয়া তৈরি না মিডিল ন লাগিলি কিন্তু বাইন ফুসি যাইতে আর কি। তুই তো আগরিয়ারে মেডি বানাই কেমন করিব, সাদত পানি পরি একবার মেডি গেইব, ওদিকে গুড় দিলাম, গুড় কিনে কিন্তু জ্বরের পানি লাগে গেইব। এই টমেটো গাছ ইয়ান কিন্তু উইথ পার্কিং করি তুই ই তুনানি লুকি দি মাশাল্লাহ ইয়ান গেই। তো কচু গাছ তার কদিন পর লতি রইব, কচু গাছ লাগাই ফেলাই। আমি কিন্তু আগে আরো চেষ্টা ন করি, আগে চেষ্টা করলে আমি কিন্তু দুবাই মধ্যে আরো আগে কচু গাছ তুলি দেখতাম। এখানে পরিষ্কার করে দিই আর কি, শুধু কেতলা করি নয় এখানে সাফ সুফা করে দিলাম পরে মাঝে মধ্যে। তো ওই আনারস গাছ লাগাইলাম তো ওই দিন মাশাল্লাহ ইন জিকের এতটা দি মরে যাবো বলি মাশাল্লাহ মাশাল্লাহ জিকেরে দিয়ে দিব বড় আস্তে আস্তে।
তো এই বলে দে হিমালয়ান টমেটো গাছ আর আর কি লারি লারি লুকি দেখুন এই ইয়ে তো লুকি তো ইউ তোর তো এই লুকিলাম তো সুই হাটটা গাছ ইয়ে নয় না নয় অন্য একদম যদি ওই বাইক তাই হবো আর কি। এর কিন্তু পরিষ্কার করে দিই, এর কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিম পারিব। আর বোধ কে হদে মেডি দিয়ে করে নগাইটু আপা মেডি কাটিলি এক ময়লই বললো বললো মেডি নগাটিলি মেডি পরিষ্কার নইলি খাইম কেন করি মানে পেয়ারা খাবাই দিব না। এই যে সুই হাটটা গাছ কি আশা করি ওই না এখানে ইয়া লুকি তো লারিয়ে না তো ইয়ে আর কি তারা উড়ো মিকি মরিচ গাছ, মরিচ গাছ থাকবে টাকাটা গই গেই মরিচ গাছ জের গই তাহলে মনে হয় মরিচ আছে এনে কিন্তু টাকাটা গই গেই বেগুন আছে তোরা তোরা আর কি তোরা তোরা আছে মরিচ। তো আরেকখান হরবাইন গাছ ইয়েনো পার্কিং উঠি উড়িয়ে হতে দুয়া হরবাইন উঠেছি কিন্তু নো দেখি আর কি আর যাতে দেখি আনি আর লুকি দি ইয়েনো জিকি মাশাআল্লাহ। এই তো মরিচ লুকি লুকি রই মরিচ আর কিন্তু বহুত আছে ব্যাগ গাছত আছে কিন্তু মরিচ এই তো জের গই গেই তাহলে টাকাটা গই গিয়ে। তো আতে ফরুল গাছ হদু গাছ ইন তো ন লাগাই ইন দেখাই না পারি নাই ফরুল গাছ হদু গাছ বোধকে ফরুল গাছ হদু গাছ দেখার তো আই বছর ন লাগাই ইনশাল্লাহ সামনের বছর লাগাইম আর কি যদি বাঁচি থাকি যদি মরি বাঁচি থাকি আর কি আল্লাহ দিলে। তো ইন কি ইন হইল দে পুদিনা অনেক সুন্দর খুশবা ইর পুদিনা এনে লাজিয়ের এত সুন্দর খুশবা বাইরে দা। এই তো মরিচ, এই মরিচ দেখুন না লুকি লুকি রই ইতিনা সারবো এই তো বেগুন লুকি রই বেগুন মরিচ আছে বেগুন মরিচ বহুত মরিচ আছে। তিন আর হিমালয়ান টমেটো ছাড়া এখন কিনি মেডি দিই মন্দি মেডি গিয়ে দিই তারপর ইয়া করে দিম কানা পানি দিম। তো ডেরা মিলের মধ্যে গুড় দিতে গুড় দিয়ে রে ওদিকে মেডি মিক্স করে রাখিলাম একটু দিম আর কি মেডি মেডি হটা খাইম মেডি দিম দি ইউথ ইন্দি পানি দিলি পানি ইন্দি বাইরে আই যাবে পানি দিলি পানি কিন্তু একদম উপরে আই যাবে তাহলে মেডি দিম পরে। এই বিদেশ বাড়ির মধ্যে কচু গাছ আর এত ভালো লাগে দেখেছি মাশাআল্লাহ। বিদেশের মধ্যে কিন্তু দুবাইয়ের মধ্যে কিন্তু কচু গাছ দেখানো যায় চেষ্টা করলে আরো আগে দিতাম ইনশাল্লাহ আবার যদি আনি খালি জায়গা এর মধ্যে লাগাই দিম ভালো করি না ওই যাবো। এটা পোলাপ কাশি মধু খাইবেন না বাই ফুলতুন মধু তো আর পোলাপ কিবে আর বলে ডর লাগে। এখন কিন্তু সিজন একটা আগে গিয়ে মানে এখন সারা টারা লোকন যাইতো সারা লোকন যাইব দিন অক্টোবর মাসত পেট লুকুন দেরি আবার এখন জিন লুকি বাসায় রাখি পারি না হইতে পারি যদি গরম বেশি পড়ে আর কি দুবাইতে এনে গরম বেশি করিলি
দূর একটা না যারা যারা বাগান টাগান গরম কেত খোলা গরম দূরে যেরকম মানুষ গোসল করলে শান্তি লাগে এরকম কেত খোলা করিলি সারা শ্রেণী লাগাইলি ইনুর একখানা পানি দিয়ে গোসল করাই দিলি এটা তো শান্তি লাগে। তো এই কেত খোলা চাইবেন বহুত সুন্দর করে হইব। দূরে যারা বাগান করন তারা বাগানত এলে সুন্দর করে সিঁড়ি সিঁড়ি পানি দিয়ে দিবেন কেত খোলা ইনুর একখানা গোসল করাই দিবেন চাইবেন বহুত সুন্দর করি আর ওই যাইব আর কি। তো আমি প্রতিদিন দূরে কি করি আর কেতে ইনুর মধ্যে আমি সুন্দর করে পানি দিয়ে রাখি এরকম করে মানে উদ্দেশ্যে দিয়ে দিই রাতি কি করি সন্ধ্যার টাইমত কেতে এনুর মধ্যে বেশ করে পানি দিয়ে বয়াই দিই ওই দূরে এরকম করে গোসল করাই দিই। তো ইন দেবেন এত সুন্দর সুন্দর হইব একদম সুন্দর লাগবো বাগানও ফ্রেশ থাকিব সুন্দর করে হইব।
তো আঁর ভিডিওগুন ভালা লাগলে শেয়ার গরি দিবেন। আর আঁর ইউটিউব চ্যানেলর নাম অইলদে বাংলাদেশি মম ইন Dubai. YouTube channel যারা যারা সাবস্ক্রাইব ন গরন, সাবস্ক্রাইব গরি দিবেন। দেখুন মরিচ ইন কত সুন্দর সুন্দর লাগে, একদম লাল লাল অই রইয়ে, হলুদ হলুদ রইয়ে। আবার আঁই ফিঁয়াজ গাছ লাগাই, আবার ইন তো অনরারে ন দেখাইলাম। ফিঁয়াজ গাছ ইন তো কিন্তু ফুল আইস্যে সুন্দর গরি গরি, ফাতা হাই ফেলাই কিন্তু এনে। তো ভালা লাগিলে আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরি দিবেন। তো আঁর এডে কিন্তু আবার হাজুরও ধরে, হাজুর ইন আইজো বড় ন অয়, বড় অইলে অনরারে দেহাইয়ুম। এত্তুন কিন্তু আঁরা ছিঁড়ি ছিঁড়ি হাই, ইন আবার আঁরা যারাত্তুন ঘর ভাড়া লই, ইতারার গাছ আর কি। তো আঁরা এত্তুন ছিঁড়ি ছিঁড়ি হাই। ইবে তো ধরে গাছ, ইবে তো ধরে, এডে বেগ্গুন নিচে নিচে গাছ, ছোট ছোট গাছ আর কি। ইনত্তুন আঁরা হাই। সুন্দর গরি নিচে নিচে হাজুর ধরিবো, আঁরা ছিঁড়ি ছিঁড়ি হাই, বউত ভালা লাগে কিন্তু। এডে আবার ইন অইলদে কেঁডা গাছ, বউত সুন্দর। আবার আঁর ইন্দি বউত গাছ গাছালা আছে, বউত ভালা লাগে, বাতাস আছে কিন্তু, বাতাস আছে, কেঁডা গাছ, তারপর বড় বড় গাছ, নিম গাছ, বেগ্গুন আছে। শান্তি লাগে, খোলামেলা জায়গা আছে, বাইরে বাইরে আঁড়িত ফারি আঁরা। এত ফানি ফুরাই গিয়ে, এখন কিন্তু বন্ধ গরি দিম। তো ভিডিওগুন বেগ্গুনে শেয়ার গরি দিবেন। আজ শেষ গরি দিই, আল্লাহ হাফিজ।